নমস্কার, শুভ সন্ধ্যা। বলো কলকাতা টিভি থেকে আমি সৌমিক। আপনারা কাল থেকে দেখছিলেন, আমরা দেখাচ্ছিলাম সতীপীঠ অট্টহাস্যে। আমরা কাল গভীর রাত্রি থেকে আজকে প্রায় দুপুর অবধি তাদের ইতিহাস দেখালাম এবং মা শৈলপুত্রীকে নিয়ে তার পুজো দেখালাম। মা শৈলপুত্রী মানেই জানেন মা দুর্গার প্রথম রূপ। আর ঠিক সেই সন্ধিক্ষণে দাঁড়িয়েই আমরা এই মুহূর্তে চলে এসেছি বলো কলকাতা টিভি পরিবার শারদযোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মানের সব থেকে বড় আবেগ শারদীয়া উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো প্রায় আমাদের দোরগোড়ায়, শারদ উৎসব দোরগোড়ায় আমরা মেতে উঠবো এবার একের পর এক পরিক্রমায়। তো প্রথমেই আমরা বলো কলকাতা টিভির তরফ থেকে এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান এবং শারদ যোদ্ধা সম্মান দু হাজার চব্বিশের পুজো পরিক্রমায় আমাদের একদম প্রাণের কাছের ক্লাব নাকতলা, নাকতলা উদয়ন সংঘ আমরা চলে এসেছি। মিন্টুদা আছে আমাদের সাথে। আমি মিন্টুদার থেকে শুনে নেব এবছরের পুজো কেন আপনাদের, আমার, আমাদের শুধু নয় সবার প্রাণের পুজো নাকতলা। তো নাকতলা এবছরের যে থিম, যতটুকু সম্ভব বলা, জানেন প্রথমেই আমরা বিফোর পরিক্রমা দেখি, যতটুকু সম্ভব বলা ততটুকু তুলে ডিসকাস করব। আমি শুনে নেবো মিন্টুদার থেকে সরাসরি কি পরিকল্পনা।
নমস্কার সবাইকে, আগাম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। যে এবছরের ভাবনা প্রতিবারের মতো এবারও আমরা নতুন ভাবনা নিয়েই মানুষের দরবারে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে আমরা এবছর দেখাতে চাইছি একান্নবর্তী নাম দিয়েছি, যে আগেকার দিনে আমরা মা ঠাকুমা সবাই আমরা একসঙ্গে থাকতাম, একই হাঁড়িতে রান্না হয়ে সবাই খেতাম। কিন্তু আজকে আমার মেয়েটার আর ঠাকুমার হাতের খাওয়া হয় না, কারণ আমরা সবাই নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছি। সেটারই পূর্ণাঙ্গপুঙ্খভাবে আপনারা দেখতে পাবেন নাকতলা উদয়ন সংঘ আসলে। বাদবাকিটা আপনারা আসলে সবাই মিলে দেখতে পারবো এই একান্নবর্তীটা কী ব্যাপার।
একদম হ্যাঁ, মিন্টুদাকে প্রতি বছরের ন্যায় এবছরও সে একই কথা জিজ্ঞেস করবো, বারবার আমরা জিজ্ঞেস করি, এটা আমাদের কর্তব্য। Debjit sir award, Debjit sir award শারদ সম্মান, দেবজিৎ স্যারের বিষয় এবং বলো কলকাতা টিভি শারদ যোদ্ধা সম্মান, দেবজিৎ স্যার এবং বলো কলকাতার বিষয়ে যদি দু একটা কথা বলো।
আসল কথা দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড আজকে আমাদের কাছে অ্যাওয়ার্ড না, এটা আবেগের ব্যাপার। মানে দেবজিৎ স্যারও আমার মনে হয় নাকতলার পুজো না দেখলে, উনি পুরস্কার দিক চাই না দিক, উনি নাকতলার পুজো না দেখলে ওনার হয়তো পরিক্রমা শেষ হয় না। তার সঙ্গে এবার বলো কলকাতার যে যোদ্ধা নতুন অ্যাড হয়েছে, তারাও দু তিন বছর ধরে তাদের সঙ্গে যে সম্পর্ক হয়েছে, তারা নাকতলা উদয়ন সংঘ না দেখলে তাদের যেন পরিক্রমাটাই ব্যর্থ, পুরস্কারটা পরে। এই যে আমাদের মধুর সম্পর্ক একে অপরের সঙ্গে, দেবজিৎ স্যারের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক অন্ততপক্ষে পনেরো বছরের উপরে। আমরা একদম প্রথম অবস্থায় যেতাম স্যারের কোচিং সেন্টার, সেখানে গিয়ে নাম দেওয়া থেকে আরম্ভ করে আজকের নাকতলা উদয়ন সংঘ নাকতলা উদয়ন সংঘ হয়েছে। এই আপনাদের সবাই পুরস্কার, আপনাদের আবেগকে পাথেয় করে আপনারা এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের বিশ্বাস। এবং আগামী দিনে নাকতলা উদয়ন সংঘ আপনাদের সহযোগিতায় আরও অনেকটা এগিয়ে যাবে। আমি দেবজিৎ স্যার এবং এই বলো কলকাতা যোদ্ধা সম্মানের সকল যারা প্রতিনিধি এসেছেন তাদের আমাদের নাকতলা উদয়ন সংঘের পক্ষ থেকে এবং বলো কলকাতার যত দর্শক দেখবেন তাদের সবাইকে নাকতলা উদয়ন সংঘের পক্ষ থেকে প্রাক শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আসুন, আমরা এই কটা দিন সব কিছু ভুলে গিয়ে উৎসবে মেতে উঠি এবং আনন্দ করি, হৈ হৈ করি, কারণ সারাটা বছর তো আমাদের থাকে দুঃখ কষ্ট সব মিলিয়ে। এই পুজোর কটা দিন মা আসছে, মাকে সবাই মিলে আমরা আনন্দে গ্রহণ করি যে মা আবার চলে যাবেন, তখন আবার বিষাদের সুর বাজবে। সুতরাং সবাই মিলে আনন্দ করি, সবাই আনন্দ থাকি, সবাই ভালো থাকবেন। আবার আপনাদের এক বলো কলকাতার মাধ্যমে আপনাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
একদম আজকের এই শুভ ক্ষণে দাঁড়িয়ে এবং এই পবিত্র ভূমিতে নাকতলা মা এসে গেছেন প্রায় বলতে গেলে। তো আমি প্রথমেই শুনে নিলাম মিন্টুদার বক্তব্য, আমি সরাসরি দেবজিৎ স্যারকে দিয়ে দিচ্ছি বলার জন্য। দু হাজার চব্বিশে পরিক্রমায় প্রথম আমাদের পরিক্রমা শুরু হয়েছে।
নমস্কার, সবাই খুব সুন্দর করে পুজো কাটাবেন, আনন্দে কাটাবেন। শুনলেন মিন্টুদার কাছে, মিন্টুদা বললেন এবছরে নাকতলা উদয়ন সংঘ, সত্যি কথা প্রায় পনেরো ষোলো বছরের ওপর আমার সাথে নাকতলা উদয়ন সংঘের সম্পর্ক। প্রত্যেক বছরই আমি আসি দেখতে এবং মিন্টুদা যেটা বললেন ঠিক আছে, একদমই খুব সত্যি কথা যে না দেখলে কিন্তু আমার মন ভরে না এবং আমি খুব পুজো দেখতে ভালোবাসি। এইভাবেই ঘুরে বেড়াই সমস্ত মণ্ডপগুলোকে এবং আমাদের যে রিয়ালিস্টিক থিম এবারে নাকতলা উদয়ন সংঘ, আমি দেখলাম খানিকটা কাজ চলছে, এখনও দিনরাত কাজ চলছে। আপনারাও আসবেন, খুব সুন্দর করে দেখবেন। এইটুকুনি রাখি যে নাকতলা উদয়ন সংঘ আপনাদের এবছরে দৃষ্টিনন্দন একটি শিল্পকর্ম আপনাদের সামনে তুলে ধরবে। খুব খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে, সঙ্গে থাকুন।